Hello dear students, welcome to SAFOLLO ACADEMY. Sourav স্যারের ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা তোমাদের সামনে খুশির খবর নিয়ে এসেছি। আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান রেলওয়ের অফিসিয়াল নোটিফিকেশন চলে এসেছে এবং আরপিআই এর rpf এর রেলওয়ে প্রোটেকশন ফোর্সের সাব ইন্সপেক্টর পোস্টে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন আমাদের স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি। তোমরা প্রত্যেকেই অনেকেই হয়তো ওয়েট করছিল এই পরীক্ষাটার জন্য। দেখতে পাচ্ছি আমরা rpf এর সাব ইন্সপেক্টরের নোটিফিকেশন দিয়ে দিয়েছে, Recruitment of Sub Inspector Executive in Railway Protection Force and Railway Protection Special Force। অর্থাৎ rpf এর প্রোটেকশন ফোর্স এবং স্পেশাল ফোর্সে সাব ইন্সপেক্টর রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ। এবং আমরা এখান থেকে কিছু ইনফরমেশন দেখে নিই। ফার্স্ট যেটা আছে, ইম্পর্টেন্ট যে ডেটস গুলো আছে যেগুলো আমাদের কাজে লাগবে, যেমন ফর্ম ফিল হবে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন পনেরো চার দু হাজার চব্বিশ থেকে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে এবং লাস্ট ডেট দেখতে পাচ্ছ চোদ্দ পাঁচ দু হাজার চব্বিশ, এর মধ্যে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। যদি কোনো ফর্ম ফিল আপের সময় ভুল হয়ে থাকে সেক্ষেত্রে মডিফাই অপশন আছে এবং সেই মডিফাই অপশনটা তোমরা পনেরো পাঁচ থেকে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু তোমরা মডিফাই করতে পারবে। এখানে কিছু দেওয়া আছে basic information, sub inspector post এবং এটা seven pay commission, level six, initial salary দেখো তোমাদের thirty five thousand four hundred, medical standard লাগবে বি ওয়ান ক্যাটাগরি, এজ অবশ্যই কুড়ি থেকে আঠাশ বছর বয়স। ঠিক আছে, আমরা দেখে নিই আর কি কি ইনফরমেশন আমাদের সামনে আসতে চলেছে যেগুলো খুবই important. For all candidates except categories mentioned below at serial number two out of five hundred, অর্থাৎ পাঁচশো টাকা সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এবং এর মধ্যে চারশো টাকা হচ্ছে রিফান্ড করা হবে। তুমি যেই অ্যাকাউন্ট থেকে তুমি পে করবে সেই অ্যাকাউন্টে তোমাকে রিফান্ড করে দেওয়া হবে চারশো টাকা। এবং যারা S C S T ex serviceman female category আছো, যারা ইবিসি আছো, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, তাদের জন্য কিন্তু আড়াইশো টাকা রাখা হয়েছে অনলাইন ফর্ম ফিল আপ। ঠিক আছে, এবং এই পুরোটাই কিন্তু অনলাইন মেথডে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে এবং পেমেন্টটাও কিন্তু অনলাইনেই করতে হবে। ঠিক আছে, দেখা যাক এই পরীক্ষার এই যে rpf si এর জন্য আমাদের সিলেবাস কি আছে, পরীক্ষার প্যাটার্ন কি আছে, রিক্রুটমেন্ট প্রসেসটা কি আছে। দেখো দেখতে পাচ্ছ না রিক্রুটমেন্ট প্রসেস লেখা আছে, candidate should apply online platform মাধ্যমে তোমরা ফর্মটা ফিল আপ করলে পরে তোমাদের কি হবে, ফার্স্টে হবে কম্পিউটার বেসড টেস্ট, তারপর ফিজিক্যাল টেস্ট এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, আর লাস্টে হবে ডিভি বা ডকুমেন্ট ভেরিফিকেশন। ঠিক আছে, এবং দেখো তোমরা এখানে নিচে দেখো প্যাটার্নটা দিয়েছে যে কত নম্বরে পরীক্ষা হবে কম্পিউটার বেসড টেস্ট। দেখতে পাচ্ছ এখানে নব্বই মিনিট টাইম থাকবে পরীক্ষার, টোটাল কোশ্চেন থাকবে ওয়ান টোয়েন্টি কোশ্চেন থাকবে এবং পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে ওয়ান থার্ড। ঠিক আছে, এবং এর মধ্যে অ্যারিথমেটিক পঁয়ত্রিশটা, জিআই বা জেনারেল ইন্টেলিজেন্স পঁয়ত্রিশটা, আর জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঞ্চাশটা। এবং দেখতে পাচ্ছ এখানে পঞ্চাশটা জেনারেল অ্যাওয়ারনেস এর মধ্যে কিন্তু সায়েন্স বেস কিন্তু প্রশ্ন খুবই ভালো থাকে, সেক্ষেত্রে তোমাদের কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে কিন্তু তোমরা পারবে না। ঠিক আছে, আমাদের বারাসাতের সাফল্য একাডেমিতেও কিন্তু অফলাইনে অলরেডি rpf constable এবং এসআই এর ক্লাস শুরু হয়ে গেছে, যেখানে স্পেশালি সায়েন্স এবং অন্যান্য জিকে ক্লাসও চলছে। Because এখানে আমরা দেখতে পাচ্ছি জেনারেল অ্যাওয়ারনেসে কিন্তু পঞ্চাশটা নম্বর আছে, খুবই ইম্পর্টেন্ট এই জায়গাটা। এছাড়া ম্যাথ এবং জিআই তে কিন্তু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর নম্বর আছে, অর্থাৎ টোটাল একশো কুড়ি নম্বরের পরীক্ষা, নব্বই minute time, one third negative marking. এবং যদি এই পরীক্ষায় তুমি পাস করো তারপরে কিন্তু তোমার আছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, এবং পরীক্ষার্থী যারা পাস করবে তার টেন টাইম মানে দশ গুণ ছেলে মেয়েকে কিন্তু এই ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং মেজারমেন্ট টেস্টে ডাকা হবে। দেখে নিই আমরা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কি আছে। সাব ইন্সপেক্টর যারা মেল পদে অ্যাপ্লাই করবে তাদের যদি তোমরা সিবিটি বা কম্পিউটার বেসড পরীক্ষায় পাস করো তোমাদের ষোলোশো মিটার রান করতে হবে ছ মিনিট তিরিশ সেকেন্ডে, লং জাম্প আছে বারো ফুট, হাই জাম্প আছে তিন ফুট নয় ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে চার মিনিটে আটশো মিটার, লং জাম্প নয় ফুট আর হাই জাম্প আছে তিন ফুট, ঠিক আছে। এছাড়া এখানে হাইট দিয়ে দিয়েছে, যারা আনরিজার্ভ ক্যাটাগরি তাদের ক্ষেত্রে মেলদের ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, ফিমেলদের ক্ষেত্রে একশো সাতান্ন সেন্টিমিটার এবং চেস্ট না ফুলিয়ে আশি এবং চেস্ট ফোলানোর পর এক্সপ্যান্ড করার পর পঁচাশি। যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তোমাদের ক্ষেত্রে হাইটে কিন্তু ছাড় আছে, একশো ষাট সেন্টিমিটার হাইট লাগবে মেলদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে একশো বাহান্ন এবং এক্ষেত্রেও চেস্ট এক্সপেনশনের যেটা ব্যাপার দিয়েছে সেভেন্টি সিক্স পয়েন্ট টু থেকে এইটটি ওয়ান পয়েন্ট টু। এছাড়া গোর্খা বা গারোয়ালস আছে, মারাঠা যারা আছো, ডোগরি যারা আছো তাদের ক্ষেত্রে স্পেশাল ছাড় আছে। হাইটের ক্ষেত্রে মেল ক্যাটাগরি একশো তেষট্টি, ফিমেলদের ক্ষেত্রে একশো পঞ্চান্ন এবং চেস্ট এক্সপেনশনের ক্ষেত্রে একটা আশি, একটা দিয়েছে পঁচাশি। অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ যাদের ফিজিক্যাল ক্যাটাগরি এগুলোর সঙ্গে ম্যাচ করছে অবশ্যই তোমরা এই পরীক্ষার জন্য অ্যাপ্লাই করে দাও। যদি ফিজিক্যাল এফিসিয়েন্সি পরীক্ষায় পাশ করো তারপরে কিন্তু আছে আমাদের ডিভি বা ডকুমেন্ট ভেরিফিকেশন, যেখানে তোমাদের আটকানোর চান্স খুবই কম, ঠিক আছে। তাই প্রত্যেকেই মন দিয়ে প্রিপারেশন শুরু করে দাও এবং তোমরা দেখতেই পাচ্ছ পুরো সিলেবাসটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, কবে লাস্ট ডেট, কবে ফর্মটা ফিল আপ করতে পারবে সবই ডিটেলসে বলে দিলাম। যদি তার সাথে তোমাদের কোনো কোয়ারিজ থাকে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমরা অবশ্যই তোমাদের অ্যান্সার খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকে ফর্মটা ফিল আপ করে দাও, বেশি দেরি করো না এবং প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আরো একবার প্রত্যেকে ধন্যবাদ।